প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণকে স্বাগত জানিয়ে দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচনকালীন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে জাতীয় পার্টির স্মরণসভায় আজ সোমবার, পঁচিশ আগস্ট, তিনি এ আহ্বান জানান। গতকাল জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ না থাকায় খানিকটা হতাশা প্রকাশ করে বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিবাদ সরকারকে মদদ দেয়া ব্যক্তিদের প্রশাসন থেকে দ্রুত অপসারণের দাবি জানান। এ সময় যৌক্তিক সময়ের মধ্যে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ফখরুল বলেন, স্বৈরাচারী সরকারের সময় বিএনপির বিরুদ্ধে দায়ের করা এক লাখ পঁয়তাল্লিশ হাজার মিথ্যা ও গায়েবী মামলা নিষ্পত্তি করতে হবে। গতকাল সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনী ও পোশাকধারীদের আন্দোলন দেশের জন্য অশনি সংকেত এমন মন্তব্য করে সরকারকে ঘেরাও ও বাধ্য করে কোনো কিছু আদায় না করার অনুরোধ জানান মির্জা ফখরুল।